আর্থিক দেনা পাওনার তর্ক পেছনে ফেলে বিপিএলে জয় তুলে নিয়েছে দুর্বার রাজশাহী। চট্টগ্রাম পর্বে দিনের প্রথম ম্যাচে সিলেট স্ট্রাইকার্সকে ৬৫ রানে হারিয়েছে তারা। রাজশাহীর দেয়া ১৮৫ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ১১৯ রানে গুটিয়ে গেছে স্ট্রাইকাররা।
Rajshahi winning the toss.
পারিশ্রমিক না পাওয়ায় অনুশীলন বর্জন, এমনকি ম্যাচ না খেলারও হুমকি দিয়েছিল দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা।
The next
তবে মাঠের খেলায় এসব ঘটনার কোনো প্রভাবই পড়তে দেয়নি তারা। মাঠে ফিরেই করেছে বাজিমাত, সিলেটকে হারিয়েছে ৬৫ রানে।
Yorker by Taskin Ahmed. Clean up Reece Topley.
চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টস জিতে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করলেও বড় হয়নি রাজশাহীর ওপেনিং জুটি। হারিস আর জিসানের পার্টনারশিপ ২৯ রানের। ১৯ রানে থামেন হারিস, উইকেটে আর টিকতে পারেননি জিসানও। হারিসের চেয়ে এক রান বেশি আসে তার ব্যাটে। শুরুটা ভালো করলেও ইনিংস বড় করতে পারেননি এনামুল হক বিজয়। ২ ছক্কা ও ৩ চারে ৩২ রানের ইনিংস খেলেন তিনি। আর ২৭ বলে ৪২ রানের ইনিংস খেলেন রায়ান বার্ল। আর তাতেই বড় স্কোরের ভিত পায় রাজশাহী।
Wide one chased and a really
শেষ দিকে রাব্বি ১৯ ও আকবরের ২৪ রানে নির্ধারিত ওভারে ৭ উইকেট হারিয়ে ১৮৪ রান তোলে দুর্বার রাজশাহী।
dangerous. 41 is what he made, Ryan Burl.
জবাব দিতে নেমে মাত্র ১৩ রানের মাথায় প্যাভিলিয়নের পথ ধরেন সিলেটের দুই ওপেনার রনি Talukdar ও পল স্টার্লিং।
These are the highlights here. Paul Stirling, but
রনি ৪ আর স্টার্লিংয়ের ব্যাটে আসে মোটে ২।
then he got rid of the other opener.
তৃতীয় উইকেটে সিলেটের হাল ধরেন মানসি ও জাকির হাসান। দুজনে মিলে গড়েন ৫৪ রানের জুটি। জাকির খেলেন ২৮ বলে ৩৯ রানের ইনিংস, ২০ রান আসে মানসির ব্যাটে। এই জুটি ভাঙার পর আর সেভাবে প্রতিরোধ করতে পারেননি আর কোনো স্ট্রাইকার ব্যাটার। অ্যারন জোন্স, নাহিদুল আফিফরা ফিরেছেন ১০-এর কোটা পার করার আগেই।
Again, Sanjamal picking up a wicket. What about that?
শেষের দিকে জাকের আলী ৩১ রানের ইনিংস খেললেও তাতে হয়নি কাজের কাজটা। তাকে ফেরান আফতাব আলম, আর এরপরই ১১৯ রানে গুটিয়ে যায় সিলেট স্ট্রাইকার্স। ৬৫ রানের জয় নিয়ে মাঠ ছাড়ে দুর্বার Rajshahi.
Taskin Ahmed bowls big margin of 65 runs.
Tauhidul Islam, DBC news desk.